শরীয়তের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি জেনা করবে তাকে দররা মারবা, যেই ব্যক্তি জেনা করবে তাকে পাথর মারবা, যেই ব্যক্তি অবিবাহিত, যদি অবিবাহিত হয় জেনা করে তাকে বেতের আঘাত করো, 80টা বেশি বেতের আঘাত করতে হবে। আর যদি বিবাহিত হয় তাকে মাটি পর্যন্ত মেরে দিয়ে পাথরগুলো তাকে নিক্ষেপ করো। সমাজের মধ্যে যদি কেউ জেনা করে, জেনা করার পর যখন ধরা পড়ে যায়, মানুষ তখন তাকে শাস্তি দেয়, পিটায়, এমনকি যদি পারে মেয়ে আর ছেলে যদি জেনা করে তার সাথে বিবাহ দিয়ে দেয়। মারাত্মক অপরাধের কারণে তাকে যখন বিবাহ দিয়ে দেয়, ওই ছেলে সন্তানরা, ওই ছেলে মেয়ে এলাকা থেকে চলে যায়, কারণ লজ্জা শরমের কারণে এলাকা ছেড়ে চলে যায়, যায় কিনা? আর সুদ খাই নেই, এক গ্রাম পরিমাণ সুদ খাবে, আপন মায়ের সাথে জেনা করার সমতুল্য করা হয়েছে। তোমাদের সমাজের মধ্যে যদি একজন জেনা করে তাকে তোমরা পিটাও, শাস্তি দাও, কিন্তু তুমি কি পারবা তোমার মায়ের সাথে জেনা করতে? যদি না পারো তাহলে তুমি কিভাবে সুদ খাও? বলে সুদটা তো আমরা খাই, সমাজের মধ্যে তা দেখা যায় না। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর ব্যাপারে কঠোর শাস্তি রেখেছেন, অনেক বড় শাস্তি রেখেছেন। আজকে সমাজের মধ্যে এমন অবস্থা হয়েছে, সুদ খাবা না করতে তোমাকে সুদ খাই ছাড়বে। প্রত্যেকটা এনজিওগুলো মানুষকে সুদ দেয়, দেয় কিনা? এই সমাজের মধ্যে নানান এনজিওগুলো মানুষকে সুদ দেয়, ঋণ দেয়, দেয় কিনা বলেন? আর কথা বলেন, দেয় কিনা? ঋণ দেয়, মানুষ ঋণ নিয়ে, লোন নিয়ে তারপর কি করে? তার জীবন চালায়। এবারে মানুষ কি করে? এই সমাজের মধ্যে নানান কি রয়েছে, সংস্থা রয়েছে, এর থেকে কি নাই, কিস্তি নেয়, হারাম। সমাজের মধ্যে সব এলাকার মধ্যে হারামগুলোকে চালু করে দিয়েছে। এই সংস্থাগুলি একটু নিজের বিবেক নিয়ে কল্পনা করে না, একটু চিন্তা করে না, আমি এই সংস্থা থেকে যে টাকাটা নিলাম, কত টাকা উঠেছে তুমি? 50,000 বা 1 লাখ, ঘরে বসে বসে খায় ওই 1 লাখ টাকা। এরপরে আবার রাস্তায় বের হয়, যখন কামাই করে, কামাইগুলো করে সবগুলোকে আবার কি করে দিয়ে দেয়। যখন কি করে রাস্তায় বের হয়, যা অর্জন করে, ওই যে লোন আনছে, লোন দিতে দিতে আবার তার টাকা শেষ হয়ে যায়, আবার লোন আনে, আনে কিনা? আবার কিস্তি আনে, কিস্তি আনার পর বসে বসে খায়, আবার ওইগুলো পরিশোধ করতে করতে আবার কি হয়ে যায়, শেষ হয়ে যায়, আবার কি করে কিস্তি আনে। এভাবে কিস্তি দিতে থাকে, সংসারে কোনো শান্তি নাই। বলে হুজুর, এমন একটা প্রশ্ন হলো যে আপনি বলতে পারেন, সমাজের মধ্যে যত বড় লোক হয়েছে, যত টাকাওয়ালা হয়েছে, যত শান্তি সব তো সুদের মধ্যে দেখতেছি হুজুর, সমাজের মধ্যে দেখতেছি অট্টালিকা, বাড়ি ঘর অভাব নাই, পাঁচতলা বিল্ডিং রয়েছে, অনেক কিছু রয়েছে, এত শান্তি করতেছে, গাড়ি বাড়ি রয়েছে, আর আপনারা বলেন খালি সুদ খাইলে তাদের কোনো শান্তি নাই। কিন্তু দেখতেছি তারা দুনিয়ার মধ্যে কত শান্তিতে চলতেছে। সুদ এমন একটা জিনিস, ওই সুদটা স্বাভাবিক বাহির দৃষ্টিতে দেখা যায় কত আরাম আয়েশ, আসলে ওর মধ্যে কোনো শান্তি নাই। কোনো কি নাই?
সব থেকে পাওয়ারফুল যেই রাষ্ট্র
এবং ধনী
আমেরিকার মধ্যে সব মানুষগুলো,
বেশিরভাগ মানুষগুলো ধনী। ওই দেশের মধ্যে 100-র মধ্যে 99 জন মানুষ হইল ধনী।
এই আমেরিকার মধ্যে তাদের টাকা পয়সা কোনো অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, তাদের মধ্যে সুদে ভরপুর। এখন বলতে পারেন হুজুর তারা তো কত শান্তিতে রয়েছে, তারা বিল্ডিং আছে না? না না, তাদের মধ্যে শান্তি নাই।
আজকে কিতাবের মধ্যে দেখলাম, তাফসীরের মধ্যে দেখলাম, শতকরা 75 জন তারা ঘুমের ট্যাবলেট খেয়ে তারপরে ঘুমায়। ঘুমের ট্যাবলেট খাওয়ার পর তাদের কোনো ঘুম হয় না।
যত শান্তি দেখেন, বাড়ি আর গাড়ি দেখেন, সুদ যেই ব্যক্তি খাবে, আল্লাহর কসম করে বললাম, ওই সুদের মধ্যে কোনো শান্তি নাই, সংসারের মধ্যে কোনো শান্তি নাই।
সংসারের মধ্যে হয় ছেলে কথা শোনে না, শান্তি নাই, জ্বালা।
না হয়তো স্ত্রী কোনো কথা শোনে না, কোনো শান্তি নাই।
সুদ খাইতেছেন, আপনার টাকার পাহাড় হয়ে গেছে,
টাকার অভাব নাই, কিন্তু এমন এক অবস্থা হয়
সুদের কারণে আপনার পরিবারের মধ্যে দেখবেন যে এমন এক রোগ হয়েছে, ওই রোগের কারণে আল্লাহ তাআলা সব নামাই ফেলেছে।
সুদ খাবে এমন এক অবস্থা হবে যা মানুষ কখনো কল্পনা করতে পারে না। এমন এক অবস্থা হবে যে এমন এক বিপদ হবে,
সে কল্পনা করে না সেই বিপদ হবে। সুদ খাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে এমন বিপদ দেবেন সে কল্পনা করতে পারবে না।
এরপরে যদি আপনি বাহির
দৃষ্টি থেকে দেখেন রয়েছে, অনেক শান্তি রয়েছে না।
অনেক শান্তি
হাদিসে এভাবে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যে ব্যক্তি সুদ খাবে
আজকের দিন থেকে শুরু করে 40 বছর পর্যন্ত, 40 বছরের পর থেকে তার ওই সুদের পাহাড়গুলো আস্তে আস্তে শেষ হতে থাকবে। কয় বছর? আজকে থেকে আপনি সুদ খাওয়া শুরু করছেন, যখন আপনার এভাবে 1 2 3 4 করতে করতে 40 বছর পার হয়ে যাবে, এরপরে আপনার অতিক্রম ঘটে যাবে আস্তে আস্তে।
যদি এমন থাকে 40 বছর পার হয়ে গেছে তারপরে অগ্রগতি করে নাই,
হতে পারে
হাদিস মিথ্যা নয়।
আপনি পার হয়ে গেলেন কবরে, আপনার শান্তি নাই, কিন্তু আপনার এই সম্পদ আপনার ছেলে ভোগ করতে পারবে না।
সুদের আপনি পার করে গেছেন, আপনি চলে যাবেন, আপনার সন্তান এগুলো সবগুলোকে শেষ করে দিবেন। যদি তা না হয় এরপর আপনার ছেলে পার হয়ে গেছে,
কিন্তু সম্পদ হয়ে গেছে, আপনার নাতিরা এগুলা ভোগ করতে পারবে না।
আপনার খানদান অনেক বড় ছিল, আপনার অনেক নাম ছিল, এমন এক অবস্থা হবে আপনার বংশের কোনো নামও থাকবে না,
নাম নিশানা কিছুই থাকবে না, এমন এক অবস্থা হবে। যখন আপনার নাতি আসবে, ওই সুদের কারণে সবগুলো ধ্বংস করে উঠবে। ওই সুদ খাওয়ার কারণে আপনার নাতি ওগুলা ভোগ করতে পারবে না। কঠিন।
বর্তমান ব্যাংকগুলোর মধ্যে লোন দেয় কিনা?
লোন দেয়,
প্রত্যেকটা ব্যাংকের মধ্যে লোন দেয়, মানুষ লোন নিয়ে ব্যবসা করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছে,
আর সুদকে হারাম করে দিয়েছে। কিন্তু সেই ব্যবসাটা মানুষ হালাল পন্থায় না করে হারাম পন্থায় করে। কেন করে?
লোন নিয়েছো তুমি কত? 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকা লোন নেওয়ার পরে
তুমি যখন ব্যবসা করবা, ওই লোন দিতে দিতে ব্যবসা যা করেছে সবগুলো নিয়ে নেয়, আবার লোন নিয়ে আবার ব্যবসা করে, আবার লোন নিয়ে আবার ব্যবসা করে।
ইনকাম করলা তুমি,
লোন দিয়ে দিলা তাদেরকে, তুমি ইনকাম করে তাদেরকে দিয়ে দিলা, তার টাকা পাহাড় হয়ে থাকলো, কিন্তু তোমার কি হইল? তাকে দিলা, সেও গুনাহ করেছে, আর তুমি গুনাহ করতেছো, তুমি লোন নিয়ে আসছো।
লোন নেবার পরে 10 লক্ষ টাকা লোন নেবার পরে যখন
ব্যবসা করে, ব্যবসার টাকাগুলো তাকে দিয়ে দেয়, আর বাদ বাকি যে টাকাগুলো থাকে তার সংসারে ব্যয় করে সবগুলো শেষ হয়ে যায়।
যদি তুমি 10 লক্ষ টাকা ঋণ না নিয়ে, তুমি লোন না নিয়ে 1 লক্ষ টাকা দিয়ে তুমি হালালভাবে রুজি উপার্জন করো,
এরপরে তোমার ওখানে আল্লাহ তাআলা বরকত দিবে। এরপরে ওখান থেকে যখন বাড়বে, এক সময় তোমার 1 লক্ষ টাকার জায়গায় 10 লক্ষ টাকা হবে। এভাবে তোমার বাড়তে থাকবে, কিন্তু এই টাকা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বংশধর রেখে দিবে, যদি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো তোমার ওইগুলো শেষ হয়ে যাবে।
হালাল পথে যে ব্যক্তি ব্যবসা করবে
ওই রুজিগুলো থাকবে। আর হারাম পন্থায় যে সুদ কারবার করবে ওইগুলো সম্পদ থাকবে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবগুলোকে শেষ করে দিবে। এই জন্য সমাজের মধ্যে সুদ চলে কিনা বলেন? চলে? চলে না? একজন যদি চুরি করে সমাজের মধ্যে তার শাস্তি হয় কিনা বলেন? এই এলাকাতে যদি বড় ধরনের কোনো চুরি হয় আপনার সবাই যাবেন কিনা সেখানে? হ্যাঁ, যে খারাপ মানুষ একবারে নামাজও পড়ে না, সেও তাকে বলবে বাইরে বলবে কিনা? আর কথা বলবে কিনা? তাকে শাস্তি দেবে কিনা?
যদি সমাজের মধ্যে কোনো
অপরাধ করে সমাজের মানুষ কোনো কিছু বলা ছাড়াই তাকে শাস্তি দেবে, এখানে তাকে মামলাও দিবে না, কোনো চেয়ারম্যান মেম্বার কেউ ডাকবে না। অপরাধ করছে কেন, আগে শাস্তি দোলাই একবার দিয়ে দাও, একবার দোলাই দিয়ে দাও না, তো একবার দোলাই দেবে, একবার যখন চেয়ারম্যান মেম্বার খবর পাবে তখন তারা আসবে। হ্যাঁ, কিন্তু অপরাধের শাস্তি সাথে সাথে দিয়ে ফেলে। কিন্তু এই সুদ এমন এক মারাত্মক যে আমার মধ্যে রয়েছে, আপনার মধ্যে রয়েছে, আমার আপনার মধ্যে এমনভাবে লুকিয়ে দিয়েছে যে কল্পনাও করা যায় না। এমন এক মারাত্মক জিনিস যে সব থেকে বড় যেটা হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, আর সব থেকে নিচু স্থান যেটা তা আপন ভাইয়ের সাথে জেনা করা। কি মারাত্মক অবস্থা! আর সেই সুদগুলো আমরা ব্যবহার করছি, এর থেকে আমাদেরকে ফেরা দরকার। আমরা শুনি, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তনের কোনো চিন্তা চেতনা আমাদের মধ্যে নাই। আপনি দেখবেন সুদ, এই সুদটা হলো কি এমন এক খারাপ, এমন এক মারাত্মক জিনিস যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না বা চিন্তাও করে না, বিবেচনাও করে না। কেউ যদি সুদকে গুনাহ মনে করে খায়, সে তো পাপ করবে।
আর যে ব্যক্তি
সুদকে গুনাহ মনে করে না, সুদ খাইতে থাকে, সে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাথে ডাইরেক্ট শিরক করল। আল্লাহ তাআলা
সে জান্নাত পাবে না।
কিন্তু যেই ব্যক্তি সুদ খাওয়ার পরে সুদকে সুদ মনে করে খাবে, তার গুনাহ হবে। এরপর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবে, খালেসভাবে তওবা করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেবেন। এই জন্য আমরা যারা জড়িত আছি বা নাই, যারা নাই আলহামদুলিল্লাহ ভালো, তারা নিয়ত করেন মৃত্যুর আগ পর্যন্ত আমরা কোনো সুদের সাথে জড়িত হব না। যদি আমার জীবন চলেও যায়, আর যারা সুদ খায় তারা তওবা করে আল্লাহর কাছে মাফ চাবে। এদিকে এনজিওগুলো আমাদেরকে লোন দেয়, আমরা কামাই করে তাদেরকে লোন দিতে থাকি। এনজিওগুলো আমাদেরকে টাকা দেয় 50,000, 1 লাখ, আমরা নিয়ে এগুলো খাই, আর যা কামাই করে তাদেরকে দিয়ে দেয়। কি করি বলেন তো? তাদেরকে দিয়ে দেয়, তাদের টাকার পাহাড় হয়ে যায়। এবারে আমি কামাই করতেছি, আমার কি শান্তি হইতেছে? আমার অভাব কোনো দূর হয় না। কারণ কি? আমি তাদের টাকা নিয়ে লোন নিয়ে তাদেরকে আবার দিতেছি। আর এদিকে তারা কি করে, এই টাকাগুলো দিয়ে আবার অপরদিকে দেখবেন মুসলমানদেরকে খ্রিস্টান বানাই ফেলায়। কি বলতেছে? তার মুসলমানের কিছু উপকার করতেছে, তার টাকা পয়সা দিতেছে। টাকা কি তার পাবেন? কোথা থেকে পায়? আপনি লোন আনছেন, কিস্তি আনেছেন, এবার আপনি যা কামাই রোজগার করছেন সবগুলোকে আপনি এই এনজিও দিয়ে দিচ্ছেন। এই এনজিওরা তারা এগুলো নিয়ে এবার কি করতেছে, আবার এগুলো তারা ওই যে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, সেইখানে মানুষদেরকে তারা টাকা দিয়ে খ্রিস্টান বানাই ফেলাইতেছে।